চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, বাংলাদেশ পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মাত্র মাধ্যমিক পাস, দাখিল পাশে পনেরোতম গ্রেডের বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মাধ্যমিক পাস আপনারা মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন দাখিল পাশে আবেদন করতে পারবেন। তাহলে ভিডিওতে আজকে জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন এবং এই পদের কাজগুলো কি এবং আসলে আপনাদের চাকরি হওয়ার পর পোস্টিংটা কোথায় হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি দেশব্যাপী বিদ্যুতের জাতীয় গ্রিড পরিচালনা এবং সংরক্ষণ এবং উন্নয়ন কাজে নিয়োজিত, আপনারা সকলেই জানেন এটা। এই পাওয়ার গ্রিড এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। কি কি পদ রয়েছে আমরা চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। যারা এখন আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে দেন। আমরা প্রথমে দেখছি নিরাপত্তা প্রহরী পদ, বেতন গ্রেড পনেরোতম গ্রেড এবং এখানে বেতন স্কেল হইলো চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরির বিধি মতে প্রযোজ্য যে অন্যান্য ভাতা সুবিধা আছে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে শূন্য পদের সংখ্যা হলো পঞ্চাশটি শূন্য পদের সংখ্যা। এখানে মাত্র আপনারা যদি এসএসসি দাখিল সম্মানের পরীক্ষায় পাশ থাকেন এবং টু পয়েন্টের উপরে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সামরিক, আধা সামরিক, সশস্ত্র বাহিনী যারা বিজিবি থেকে পুলিশ, আনসার নিয়োজিত সদস্যগণ অগ্রাধিকার পাবে। এখানে বলছে এসব প্রার্থীদের ক্ষেত্রে চাকরি অবসর সংক্রান্ত যাবত এখানে যথাযথ কর্তৃপক্ষের আদেশ কপি প্রমাণ হিসাবে দাখিল করতে হবে। এখানে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ। প্রার্থীদের অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ভাই অনলাইনে আবেদন করা করতে হবে। তারপর রয়েছে এখানে দেখতেছেন আপনারা অনলাইনে আবেদন করার নিয়মটা আমি একটু আপনাদের বলে দেই, যে তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। তার আগে আমরা এই পদটা নিয়ে একটু আলোচনা করি। স্টেশন অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে পনেরোতম গ্রেড, এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা বেসিক। এখানে কিন্তু তিরিশ জন লোক নেবে ভাই, একজন দুজন না। এখানে শুধুমাত্র মাধ্যমিক দাখিল সম্মানে পাশ থাকলে আবেদন করতে পারবেন, টু পয়েন্টের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদনের সুযোগ রয়েছে। আমরা একটু আবেদনের নিয়মটা একটু দেখাই দিই, তাহলে আপনারা আমরা পরবর্তী পদে যাব। এখানে কিন্তু সম্পূর্ণভাবে ভাই অনলাইনে আবেদন করতে পারবেন এবং আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী বিষয়বলী সর্বস্ব সর্বোপরি সকল বিষয় কিন্তু তারা সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন নিয়মাবলী কত কি, এই সকল বিষয় এখানে দেখতে পাচ্ছেন যে বর্ণিত আবেদন প্রার্থী এই যে টেলিটক বাংলাদেশ লিমিটেডের মোবাইল ফি এত টাকা জমা দিতে হবে, সব বিষয় আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাই যে কেয়ারটেকার পদে একটি পদ রয়েছে চোদ্দতম গ্রেড, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তার আগে বলে দেই, এটা কিন্তু অনলাইনে যেহেতু আবেদন করতে হবে আপনাদের, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন এবং বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে বিগত সালে কিভাবে পরীক্ষা হয়েছিল এবং আপডেট যে সাজেশনটা, এটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে আপনারা মেসেজ করতে পারেন। তারপর চলে যাই কি পদ রয়েছে, এখানে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক পদ রয়েছে, এখানে চারটি পদ রয়েছে, এগারোতম গ্রেড স্কেল, তেইশ হাজার টাকা পাবেন, সাথে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে জুনিয়র এখানে প্রশাসনিক সহকারী রয়েছে চারটি শূন্য পদ। তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব ছয়টি পদ রয়েছে, জুনিয়র হিসাব সহকারী দুইটি পদ রয়েছে, জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব এখানে দুইটি পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সকলে আবেদন করতে পারবেন। আবারও বলে দেই, এখানে অনেকে জিজ্ঞেস করবেন ভাই আমি এই জেলার প্রার্থী আবেদন করতে পারবো কিনা, এ বলবে আমি এই জেলার প্রার্থী। এখানে কিন্তু আপনারা এই যে সাতাইশ চার দুই হাজার পঁচিশ থেকে বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তার মানে আপনারা আজকে হলো পঁচিশ তারিখ, আর দুই দিন পর থেকে কিন্তু সুন্দরভাবে আপনারা আবেদন করতে পারবেন। তাই বুঝতে পারছেন বিষয়বস্তুটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে সাজেশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম।